রিভিউ বনাম আরটিআই কোনটা তোমাদের জন্য বেস্ট? যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে সাপ্লি বা ব্যাক পাওয়ার পরবর্তীকালে তুমি রিভিউ করবে না আরটিআই করতে দেবে? মনের ভেতরে এই প্রশ্ন থেকে গুরুত্বপূর্ণ আজকের আলোচনা। তাই বলবো আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, কারণ প্রত্যেক স্টুডেন্টের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে সরাসরি বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে গুরুত্বপূর্ণ রিভিউ সম্পর্কে আপডেট নিয়ে এসেছি। প্রিয় ছাত্রছাত্রী, বর্তমান সময়ে দাঁড়িয়ে এক্সামে সাপ্লি বা ব্যাক পাওয়া যেন নর্মাল বিষয় হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, যে কোনো স্টুডেন্ট এক্সাম দেওয়ার পরবর্তীকালে যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে সে সাপ্লি পাচ্ছে বা ব্যাক পাচ্ছে। তোমাদের মনের ভেতরে বারবার প্রশ্ন আসছে যে স্যার আমি তো এক্সাম ভালো দিয়েছি, এক্সাম ভালো দেওয়ার পরবর্তীকালেও আমার ব্যাক বা সাপ্লি এলো কেন, আমি কি করব? এই যে এক্সামটা ভালো দিয়ে এলাম, তার পরবর্তীকালে দেখতে পাচ্ছি আমি সেই সাবজেক্টে সাপ্লি বা ব্যাক পেয়েছি, তাহলে আমি রিভিউ করাবো না আরটিআই করাবো, কোনটা করাবো, কোনটা আমার জন্য সবচেয়ে ভালো হবে, আপনি সে বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসুন। তো তোমাদের সামনে বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে নিয়ে আসা দ্বিতীয় গুরুত্বপূর্ণ আপডেট আজকে দিতে চলেছি। হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ আপডেট যেমন তোমাদের সামনে দিয়েছি, আজকে দ্বিতীয় গুরুত্বপূর্ণ আপডেট সরাসরি বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে যা পেয়েছি সেটা আজকে তুলে ধরছি। এনইপি সিস্টেম অনুযায়ী, হ্যাঁ, বর্তমানে এনইপি সিস্টেম অনুযায়ী তুমি এক্সাম দিতে চলেছো। তুমি বিভিন্ন সেমিস্টারে পড়াশোনা করছো, কেউ প্রথম সেমিস্টারে পড়ছো, কেউ তৃতীয় সেমিস্টারে পড়ছো, আবার কেউ পঞ্চম সেমিস্টারে অ্যাডমিশন নিতে চলেছো। তোমাদের অনেক সাবজেক্টের ক্ষেত্রে দেখা গেছে ব্যাক বা সাপ্লি এসেছে, তো তুমি রিভিউ করাবে বা আরটিআই করাবে, তুমি কি করাবে যদি জানতে চাও তাহলে সবার আগে বলে দিই রিভিউ বা আরটিআই কি সেটা যদি তোমাদের সামনে তুলে ধরি তাহলে মনে হয় না আমাকে জিজ্ঞাসা করার প্রয়োজন পড়বে না, তোমরা নিজেরাই, হ্যাঁ নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবে তোমরা রিভিউ করাবে খাতা না আরটিআই করাবে। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে সবার আগে তুলে ধরছি রিভিউ প্রসেস কি বা আরটিআই প্রসেস কি, এই প্রসেস সম্পূর্ণ জেনে নাও এবং নিজে থেকে ডিসিশন নাও, হ্যাঁ তুমি রিভিউ করাবে না আরটিআই করাবে। তো তোমাদেরকে যে গুরুত্বপূর্ণ কথাটা বলা প্রয়োজন, এই রিভিউ প্রসেস, হ্যাঁ রিভিউ প্রসেস কি রয়েছে সেই রিভিউ প্রসেস সম্পর্কে ডিটেলসের বিষয়টা জানিয়ে দিই, তারপর আরটিআইটা কি সেটাও তোমাদের জানিয়ে দিচ্ছি, তারপর তো তোমরা নিজেরাই ডিসিশন নিচ্ছ। তো তোমাদের বলে দিই, বর্ধমান বিশ্ববিদ্যালয় কন্ট্রোলার অফিস থেকে পাওয়া তথ্য অনুযায়ী যদি তুমি কোনো সাবজেক্টে এক্সাম দাও, এক্সাম দেওয়ার পরবর্তীকালে দেখা গেল তোমার সেই এক্সামের রেজাল্ট আউট হলো, যদি কোনো সাবজেক্টের ক্ষেত্রে দেখা গেল সাপ্লি বা ব্যাক চলে এলো, তুমি চাইছো খাতা রিভিউ করাবে, এই রিভিউ প্রসেসটা কি রয়েছে সেই রিভিউ প্রসেসের কথা যদি সবার আগে বলতে হয়, তুমি এক্সামটা দিয়ে এলে, এক্সামের খাতাতে তোমার দেখা গেল সাপ্লি এসেছে, তুমি রিভিউ করাবে, তার জন্য তোমাকে অনলাইন প্রসেসে যেতেই হবে। হ্যাঁ, তোমাদের ওয়েবসাইট যেটা রয়েছে, তোমরা যে ইউনিভার্সিটি আন্ডারে পড়াশোনা করো না কেন সেই ইউনিভার্সিটির ওয়েবসাইটে যাচ্ছ, তোমার রোল নাম্বার অনুযায়ী তুমি কোন সাবজেক্টে কি রিভিউ করাতে চাইছো সেই অনুযায়ী তোমাকে সেখানে অনলাইন পোর্টালে গিয়ে রিভিউ প্রসেসটা কমপ্লিট করতে হবে। তারপর তুমি কোন সাবজেক্টে রিভিউ করতে চাইছো সেটা যেমন ফর্ম ফিল আপ করলে তেমনই অনলাইন বা সাইবার ক্যাফে থেকে তোমাকে একটা স্লিপ দেবে, সেই স্লিপটা নিয়ে এসে তোমাকে কলেজে জমা দিতে হয়। তার ভিত্তিতে সেই কলেজ আবার তার সেই রিসিপ্ট কপি যেটা থাকে সেই রিসিপ্ট কপিটা ইউনিভার্সিটিতে পাঠায়। তারপর তোমার খাতা রিভিউ হয়। সেই রিভিউটা কতটা কার্যকরী হয় সে বিষয়ে আলোচনা আমি যাচ্ছি না, কিন্তু তোমার খাতা রিভিউ হয়। এই রিভিউ করার পরবর্তীকালে তোমাদের আবার নতুন রেজাল্ট আসে। রিভিউ প্রসেসটা কিভাবে হয় যদি বলি তাহলে তোমাদেরকে ডিটেলসে এই বিষয়টাকে একটুখানি বুঝিয়ে দিই। তুমি যখন এক্সাম দিয়ে এলে তুমি সাপ্লি পেলে, তারপর যখন রিভিউ প্রসেস কমপ্লিট করার জন্য তুমি ফর্ম ফিল আপ করলে তখন সেই খাতাটা তোমার আবার কিন্তু চেক করা হয়। কে চেক করবে জানো? যে এক্সামিনার তোমার খাতাটা দেখেছিল সেই এক্সামিনার কিন্তু আবার পরে কিন্তু খাতাটা চেক করবে না, রিচেক করা হয় অন্য আরেকজন এক্সামিনারকে দিয়ে। সেই এক্সামিনার তোমার খাতাটাকে আবার নতুন করে দেখবে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর যা তুমি লিখে এসেছো সেটাকে এক এক করে পুঙ্খানুপুঙ্খভাবে দেখবে এবং যদি মনে হয় কোনো ক্ষেত্রে কোনো প্রশ্নের উত্তর যেটা লিখেছো তার মান কম রয়েছে বা মান কম দেওয়া হয়েছে, তাহলে সেখানে সেই প্রশ্নের মানটা বাড়িয়ে দেওয়া হয়। সাপোজ কোনো একটা প্রশ্নের উত্তর তুমি লিখে এলে 10 নম্বরের, সেখানে দেখা গেল তোমাকে 4 নম্বর দেওয়া হয়েছিল, কিন্তু তুমি সেই 4 নম্বর নয়, তুমি সেখানে 6 বা 8 পাওয়ার যোগ্য, তখন সেক্ষেত্রে নম্বরটাকে বাড়িয়ে দেওয়া হয়। এইভাবে নম্বর বাড়িয়ে টোটাল যেটা হয় সেই টোটাল নাম্বারটা তোমার রিভিউ রেজাল্ট হিসেবে তোমার কাছে চলে আসে। ওকে, কথাটা বুঝতে পারছো? নতুন করে নতুন এক্সামিনার সেই খাতাটা রিচেক করে, তারপর তোমার সামনে আসে রিভিউয়ের রেজাল্ট। যদিও সেই রিভিউ রেজাল্ট আসতে প্রায় 3 মাসের অধিক সময় লেগে যায়, সেটা তো আলাদা বিষয়। তো তোমার রিভিউ প্রসেস এইভাবেই সম্পন্ন হয়। এবার যদি কেউ মনে করো যে স্যার আমি রিভিউ করাচ্ছি, তার পরবর্তীকালেও দেখা যাচ্ছে আমার রেজাল্ট সাপ্লি ছিল, আবার সাপ্লি চলে আসছে, আমি স্যার রিভিউ করাবো না, আমি স্যার আরটিআই করাবো। আরটিআই আইনটা কি? আরটিআই আইন যেটা রয়েছে সেই আরটিআই আইন অনুযায়ী তুমি তোমার খাতার একটা কপি হাতে ফেরত পাবে। হ্যাঁ, তোমার যে এক্সাম তুমি দিয়ে এসেছো সেই এক্সামে তুমি কত নম্বর পেয়েছো, কোন প্রশ্নের উত্তরে কত নম্বর দেওয়া হয়েছে সেটার একটা কপি, হ্যাঁ জেরক্স কপি তোমার হাতে তুলে দেওয়া হবে। তুমি ঠিক পেয়েছো কিনা, তোমাকে নাম্বার কম দেওয়া হয়েছে কিনা সেটা তুমি নিজে দেখতে পারবে। হ্যাঁ, ইউনিভার্সিটি কন্ট্রোলার অফিস থেকে এই বিষয়টাই আমাকে জানানো হয়েছে। সেই কপিটা নিয়ে কি করবে তুমি বলো তো? সেই কপিটা নিয়ে তুমি যে কোনো অন্য প্রফেসর বা অন্য যে কোনো ব্যক্তিকে তুমি দেখাবে যিনি সেই বিষয়ে দক্ষ, সেই বিষয়টা দেখার পরবর্তীকালে তিনি কি করবেন, তিনি দেখবেন যদি মনে হয় কোনো জায়গায় কোনো প্রশ্নের উত্তর তুমি ঠিক লিখেছো কিন্তু তোমাকে নম্বর দেওয়া হয়নি, তখন তুমি সেক্ষেত্রে কি করতে পারো বলো তো? তখন তুমি সেক্ষেত্রে তুমি দাবি করতে পারো আমার কোনো একটা প্রশ্নের উত্তরে নম্বর কম দেওয়া হয়েছে বা বিভিন্ন প্রশ্নের উত্তরে নম্বর কম দেওয়া হয়েছে, এখানে নম্বর বাড়ানোর প্রয়োজন রয়েছে। হ্যাঁ, যদি তুমি মনে করো তুমি যাকে সেই খাতাটা দেখালে সেই প্রফেসর যদি বলে যে না এখানে নাম্বার বাড়বে, তাহলে কিন্তু এটা এক প্রকার দাবি বা ক্লেম বলতে হয়। এক কথায় বলতে হয়, যখন কোনো ক্ষেত্রে আরটিআই করা হয় তখন সেটা এক প্রকার আদালতি কারবার হয়ে গেল, অর্থাৎ সেটা আদালতের বিষয় হয়ে গেল, সেটা একটা মামলা হয়ে গেল। সেই মামলায় লড়াই যেমন হয় ঠিক সেই রকমই এখানে আরটিআই আইন দ্বারা তুমি তোমার প্রশ্নের উত্তর যেটা লিখে এসেছো সেখানে তুমি দাবি করছো যে এখানে আমার প্রশ্নের উত্তর বাড়বে। হ্যাঁ, যিনি তোমাকে বলেছেন এই নাম্বারটা বাড়বে তাকে সরাসরি লিখিতভাবে জানাতে হবে, হ্যাঁ এই প্রশ্নের উত্তরটা ভুল দেওয়া হয়েছে নম্বর, এখানে নম্বর বাড়বে। এবং তার পরিপ্রেক্ষিতে, হ্যাঁ তার পরিপ্রেক্ষিতে ইউনিভার্সিটি আবার অন্য কোনো প্রফেসরকে দিয়ে তোমার সেই খাতাটাকে আবার রিচেক করাবে, তোমার সেই খাতাটাকে রিচেক করাবে এবং রিচেক করার পরবর্তীকালে দেখা যাবে যদি নম্বর বাড়ার থাকে তাহলে সেখানে অবশ্যই তোমার নাম্বারটা বাড়বে। জাস্ট একটা উদাহরণ দিয়ে দিই, যেটা গতকাল বা পরশু আমাকে ইউনিভার্সিটি কন্ট্রোলার অফিস থেকে জানানো হয়েছে। একটা উদাহরণ তিনিও আমাকে দিয়েছিলেন, আমার সেই প্রিয় মানুষটি, সেটা তোমাদের জানিয়ে দিচ্ছি। কোনো এক স্টুডেন্ট এক্সাম দিয়ে আসার পরবর্তীকালে সে বলেছিল সে প্রায় 80%-এর ওপর নম্বর পাবে, কিন্তু তাকে দেওয়া হয়েছিল 34% নাম্বার। কথা বোঝার চেষ্টা করো, তাকে দেওয়া ছিল 34% নাম্বার, কিন্তু সে বলেছিল 80%-এর ওপর নাম্বার পাবে। একদম ফাইনালি সে কিন্তু একদম দীর্ঘ নিঃশ্বাসের সঙ্গে ঘোষণা করেছিল যে স্যার আমি 80%-এর ওপর নাম্বার পাবো। তখন আরটিআই আইনের জায়গায় সে বলেছিল স্যার আমি রিভিউ করাবো। সে রিভিউ করিয়েছিল, সে আরটিআই করায়নি। সে রিভিউ করার পরবর্তীকালে যে আমার প্রিয় মানুষটি ছিল সেই মানুষের কাছে দাবি করেছিল যে স্যার আমার কিন্তু 80%-এর ওপর নাম্বার পাবে। তো আমার সেই প্রিয় মানুষটি ব্যক্তিগত উদ্যোগ নিয়ে সেই খাতাটা, হ্যাঁ সেই খাতাটা আবার যখন কন্ট্রোলার অফিসে ওপেন করা হয় তার একটা কপি তিনি নিজে নিয়েছিলেন এবং তিনি পরবর্তীকালে দেখেছিলেন সেখানে সত্যি সেই ছেলেটা যা বলেছিল সেখানে প্রায় 80%-এর ওপর নাম্বার পাওয়ার সে অধিকারী ছিল। তাকে দেওয়া হয়েছিল সম্ভবত 34% নাম্বার। সেই আমার প্রিয় মানুষই তাকে ফোন করে এবং ফোন করার পরবর্তীকালে তাকে জানিয়ে দেওয়া হয় হ্যাঁ সে ঠিক বলেছে, এখানে খাতা নম্বরে কিছু ভুল হয়েছে। তোমাদের বলে রাখি, তোমাদের যে নাম্বারটা দেওয়া হয় এখানে নাম্বারটা কিন্তু একজনের ক্ষেত্রে নয়, অর্থাৎ একজন ব্যক্তি যে তোমার খাতা চেক করলো, নাম্বার দিয়ে দিল, এইভাবে কিন্তু হয় না। খাতা চেক করবেন একজন, সেই খাতাটা যায় প্রত্যেক প্রফেসরের কাছে, সেই প্রফেসর সেই খাতা নিয়ে নিজের বাড়িতে যান, তারপর সেখানে চেক করেন, চেক করার পর নাম্বার দেন, সেই নাম্বারটা আবার আসে কন্ট্রোলার অফিসে, কন্ট্রোলার অফিসে সেই নাম্বারটা আসার পর সেটা কম্পিউটারে, হ্যাঁ সরাসরি কম্পিউটারে সেটাকে আপলোড করা হয় এবং তারপর নির্দিষ্ট প্রসেস অনুযায়ী সেটাকে পাঠিয়ে দেওয়া হয় অন্য আরেক জায়গায়। ডিটেলসে তোমাদের বলছি না, সেটা আবার অন্য আরেক জায়গায় পাঠিয়ে দেওয়া হয়, সেখানে তোমাদের মার্কশিট তৈরি হয়। এক্ষেত্রে বলতে হয় ওই ছেলেটার জন্য যেই সমস্যাটা হয়েছিল সেখানে মার্কশিটের ক্ষেত্রে 80%-এর জায়গায় সেখানে তাকে 34% নাম্বার দেওয়া হয়েছিল। ভুলটা ছেলে ছিল না, ভুলটা কিন্তু ইউনিভার্সিটির ছিল না, যেখানে সেটা প্রিন্ট করা হচ্ছে রেজাল্ট, সেই রেজাল্টের ক্ষেত্রে সমস্যা হয়েছিল। যাকে সেই ছেলেটার ক্ষেত্রে অবশ্যই শেষ পর্যন্ত সে ন্যায় বিচার পেয়েছিল, তার রেজাল্ট অবশ্যই পরিবর্তিত হয়ে 80%-এর ওপর নাম্বারে এসেছিল। তোমাদের বলে দিই, এই আরটিআই আইনে গেলে কিন্তু তোমার খাতার একটা কপি তোমাকে দেওয়া হচ্ছে, তারপর সেই মামলা অনুযায়ী তুমি দাবি করবে, সেই দাবি অনুযায়ী পরবর্তীকালে সেটা একটা দীর্ঘ মামলা চলবে এবং তার পরিপ্রেক্ষিতে তোমার রেজাল্ট নির্ধারিত হবে যে তুমি কত নম্বর পাওয়ার যোগ্য। এবার তুমি নিজে ডিসিশন নাও, তুমি কি করবে, তুমি রিভিউ করবে না আরটিআই করবে। এই কথাটা ভাবার দায়িত্ব তোমার নিজের ওপর রয়েছে। রিভিউ বা আরটিআই তুমি যাই করো না কেন, মনে রাখবে তোমার যদি খাতা নম্বর বাড়ার কোনো রকম স্কোপ থাকে, আমাকে আমার প্রিয় মানুষ যেটা বললো, সেক্ষেত্রে 2 নম্বর 4 নম্বর এমন কোনো স্টুডেন্ট রয়েছে যার নম্বরটা বাড়িয়ে দিলে, হ্যাঁ বাড়িয়ে দিলে সে সেক্ষেত্রে কোয়ালিফাই হয়ে যাবে, তাহলে সেখানে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায়, যেটা আমাকে বলা হয়েছে, সেক্ষেত্রে সেই স্টুডেন্টটাকে 2 নম্বর 4 নম্বর দিয়ে অনেক ক্ষেত্রে কোয়ালিফাই করিয়ে দেওয়া হয় অন্য প্রফেসরের দ্বারা, কারণ তারা সেখানে সিম্প্যাথি নিয়ে খাতাটা রিচেক করে, তাই সেই স্টুডেন্টটা পরবর্তীকালে কোয়ালিফাইড হয়ে যায়। এবার রইল যে কোনো ক্ষেত্রে দেখা যায় কোনো স্টুডেন্ট বলছে আমি ভালো এক্সাম দিয়েছি, তবুও স্যার কেন আমার কম নাম্বার এসেছে, তাহলে সেক্ষেত্রে আমি সেই সকল স্টুডেন্টদের বলবো তোমরা রিভিউ করিও না, তোমরা আরটিআই করাও। আরটিআই সিস্টেম অনুযায়ী তোমার খাতাটা রিচেক হবে, তার একটা কপি তুমি নিজে হাতে যেমন পাচ্ছ তেমনই তুমি ক্লেম করতে পারছো যে আমার এই প্রশ্নের উত্তরের মান ভুল দেওয়া হয়েছে, আমার এখানে নম্বর বাড়বে। তোমাদের এর আগের গুরুত্বপূর্ণ ভিডিওতে আমি জানিয়ে দিয়েছি যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে একবার নয়, দুবার নয়, তিনবার, তিনবার যদি কোনো স্টুডেন্ট যদি সাপ্লি বা ব্যাক পায়, তাহলে কিন্তু তার ইউনিভার্সিটিতে পড়াশোনার যে স্বপ্ন সেটা স্বপ্নই রয়ে যাবে, বাস্তবে পরিণত হবে না, মনে রাখবে। তাই বলবো ভালোভাবে পড়াশোনা করো। আর যদি মনে হয় কোনো ক্ষেত্রে সাপ্লি এসেছে, তাহলে ফার্স্ট টাইম, হ্যাঁ ফার্স্ট টাইম যদি সাপ্লি এসে থাকে তাহলে সেকেন্ড টাইমে তোমাকে সেই সাপ্লিটা ক্লিয়ার করতেই হবে। মনে রাখবে, সেকেন্ড টাইম সাপ্লি ক্লিয়ার না করলে থার্ড টাইম তোমার কাছে শেষ টাইম।
তখন কিন্তু করার কিছু থাকবে না। আরও একটা গুরুত্বপূর্ণ কথা, অনেক স্টুডেন্ট আমাকে এর আগের ভিডিওতে জানিয়েছে যে স্যার, ফিফথ সেমিস্টার এক্সাম আর ফার্স্ট সেমিস্টার এক্সাম, এই দুটো এক্সামের মধ্যে কোন এক্সামটা আগে হবে, এবং তারপরেও আবার জানতে চেয়েছে যে স্যার, ফিফথ সেমিস্টার এক্সাম যদি আগে না হয়, যদি আগে ফার্স্ট সেমিস্টার এক্সাম হয়, আমি যদি রিভিউ তো করতে দিয়েছি, আমি যদি এক্সামের ফর্ম ফিল আপ করি তাহলে কি আমি এক্সাম দিতে পারবো? এই প্রশ্নটা আমার প্রিয় মানুষটি আমাকে জানিয়েছিল যে যে কোনো স্টুডেন্ট যদি ফিফথ সেমিস্টার আর ফার্স্ট সেমিস্টার এক্সামের মাঝে পড়ে যায়, দেখা যায় যে ফিফথ সেমিস্টার এক্সাম ডিলে হচ্ছে এবং তার ফার্স্ট সেমিস্টার এক্সাম আগে চলে আসছে, তাহলে সে অবশ্যই ফার্স্ট সেমিস্টার এক্সাম দিতে পারবে। হ্যাঁ, আমার প্রিয় মানুষটি বলেছিল সেই স্টুডেন্টটা ফার্স্ট সেমিস্টার এক্সাম দিতে পারবে এবং তার পরবর্তীকালে যদি ফিফথ সেমিস্টার এক্সাম হয় তখন তার আগে নিশ্চয়ই ফার্স্ট সেমিস্টারে যদি রেজাল্ট আউট হয়ে যায় কোনোভাবে, তাহলে সে ফিফথ সেমিস্টার এক্সামে আবার বসতে পারবে। তোমাদের বলবো কোনো রকম ভাবনা চিন্তা এইভাবে না এনে মনের ভেতরে পজিটিভ ভাবনা নিয়ে এসো। আমার একবার সাপ্লি এসেছে বা ব্যাক এসেছে, তাহলে আমাকে দ্বিতীয়বারে সেটা কমপ্লিট করতেই হবে। আমার দ্বিতীয়বারও সাপ্লি বা ব্যাক এসেছে, তাহলে আমি অবশ্যই রিভিউ করতে দেবো বা আরটিআই করতে দেবো এবং তারপর ফাইনালি আমি এক্সামের ফর্ম ফিল আপ করবো। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, অনেক স্টুডেন্ট আমাকে জানাচ্ছে যে স্যার, আমার এবারে প্রিপারেশন নেই, আমি সাপ্লি বা ব্যাক পেয়েছিলাম, এবারে প্রিপারেশন নেই, আমি এই সাপ্লি এক্সামটা পরবর্তীকালে এক বছর গ্যাপ দিয়ে তারপর দেবো। তোমাদের প্রত্যেককে বলে রাখবো, এগুলো তোমরা ভুল করছো। মনে রাখবে, তুমি যদি একবার এক্সাম না দাও তোমার একটা চান্স চলে গেল বাবু, সত্যি কথা বলছি। তুমি টোটাল তিনটে চান্স পাচ্ছ, সেই তিনটে চান্সের মধ্যে একবার তুমি এক্সাম দিয়ে সাপ্লি বা ব্যাক পেয়েছো, একবার যদি তুমি এক্সাম না দাও তাহলে তোমার সেকেন্ড চান্সটা চলে গেল, তোমার হাতে শুধুমাত্র একটি চান্স রয়ে যাবে। তাই কোনোভাবে গাফিলতি না দিয়ে তুমি যে কোনো সেমিস্টারের স্টুডেন্ট হও না কেন, তুমি প্রথম সেমিস্টারের স্টুডেন্ট, তুমি তৃতীয় সেমিস্টারের স্টুডেন্ট কি তুমি পঞ্চম সেমিস্টারের স্টুডেন্ট, মনে রাখবে তোমাদের এক্সাম যখনই আসবে তুমি এক্সামে ফর্ম ফিল আপ করে সেই এক্সাম দিচ্ছ। আশা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের রিভিউ এবং আরটিআই সম্পর্কে যে বিষয়টা বললাম সেই বিষয়টা তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো, এবং যদি ভালো লাগে অবশ্যই আজকের ভিডিওটাতে একটি লাইক এবং তোমার বন্ধুদের শেয়ার করতে ভুলো না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, লাইক আর শেয়ারের চেয়ে গুরুত্বপূর্ণ কথা, পড়াশোনা ভালোভাবে করো। মনে রাখবে, একবার এক্সাম দেবো, সেই একবারে আমি এক্সামে ভালো রেজাল্ট করে আনবো। যদি কোনো ক্ষেত্রে একবার কোনো সমস্যা হলো তাহলে সেই সমস্যাটা এই একটি বারই হলো, দ্বিতীয়বার, হ্যাঁ দ্বিতীয়বার সেই সমস্যা কখনোই আমি হতে দেব না।